বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা বিদেশে যে যেখানে বসে চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেই দ্রুত চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করার উপায়। তাৎক্ষণিকভাবে আমাদের ত্বকের উজ্জ্বলতার জন্য আমরা কত কিছুই না করে থাকি। ভালো কোনো অনুষ্ঠান কিংবা উৎসবের সময় যদি পার্লার বন্ধ অথবা শিডিউল না থাকে তাহলে মন খারাপ হয়ে যায়। মন খারাপ হওয়ার কোনো কারণ নেই। জেনে নিন কিভাবে ঘরে বসেই এই প্যাকটি তৈরি করে ব্যবহার করে পেয়ে যাবেন পার্লারের ফেসিয়ালের মতোই উপকারিতা। দই, কলা, ডিম স্বাস্থ্যের জন্য বেশ উপকার, কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতেও বেশ কাজ করে এগুলো। দই, কলা, ডিম এই তিনটির মিশ্রণে তৈরি প্যাক আপনার চেহারার উজ্জ্বলতা বাড়াতেও কেরামতি দেখাবে। অর্ধেকটা কলা, একটি ডিমের সাদা অংশ ও এক টেবিল চামচ টক দই একসাথে মিশিয়ে প্যাকটি তৈরি করুন। প্রথমে কলা ভালো করে চটকে নিয়ে ডিমের সাদা অংশ ও দইয়ের সঙ্গে ব্লেন্ড করে নিন। এরপর পুরো মুখে ভালো করে সমানভাবে লাগান। পনেরো মিনিট পর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর পরিষ্কার তোয়ালে দিয়ে আলতো করে মুছে নিন। দেখবেন কতটা সতেজ এবং উজ্জ্বল হয়ে উঠেছে আপনার ত্বক। বন্ধুরা, এটুকুই ছিল আমাদের আয়োজন। আমাদের এই আয়োজন শুধুমাত্র আপনাদের জন্য। আমাদের এই আয়োজন বিন্দুমাত্র যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও ভালো ভালো কাজ করার উৎসাহ পাবো। তাই প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি subscribe করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।